আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুরবানির মাসআলাগুলো নিয়ে প্রায় সময় আমাদের মধ্যে বিভিন্ন রকম বিভ্রান্তি দেখা দেয়। সর্বপ্রথম যে বিষয়টি সম্পর্কে আমাদের জেনে রাখা উচিত তা হলো কুরবানি কাদের উপর ওয়াজিব। আমাদের আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তবে তার আগে যারা আমাদের চ্যানেলকে ইতোমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। যে ব্যক্তির নিকট নিসাব পরিমাণ অর্থ রয়েছে, অর্থাৎ যার উপর জাকাত ফরজ হয়েছে, তার উপর কুরবানিও ওয়াজিব। কিন্তু কুরবানির জন্য জাকাতের মতো অর্থ সম্পদের মালিকানা এক বছর থাকতে হয় না। নিসাব পরিমাণ অর্থ যদি কুরবানির দিনও তার হাতে আসে, তারপরও তার উপর কুরবানি ওয়াজিব। এক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয়, কুরবানি ওয়াজিব কিন্তু ব্যক্তিভিত্তিক, পরিবার ভিত্তিক নয়। অর্থাৎ উদাহরণস্বরূপ একই পরিবারের যদি তিনজন ব্যক্তির নিসাব পরিমাণ অর্থ থাকে তবে সকলের উপরই কুরবানি ওয়াজিব। কুরবানি ওয়াজিব হওয়া সত্ত্বেও যারা কুরবানি দেয় না সেই বিষয়ে সুনানে ইবনে মাজা এর তিন হাজার একশত তেইশ নং হাদিসে এভাবে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কুরবানি দেওয়ার মতো সুযোগ রয়েছে সে যদি কুরবানি না দেয় সে যেন ঈদগাহে না আসে। কুরবানি হচ্ছে এমন একটি ইবাদত যেটার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। এখন নিসাব পরিমাণ সম্পদ কতটুকু সেই বিষয়টা একটু খোলাসা করা যাক। নিসাব বলতে বোঝায় সাড়ে সাত তোলা স্বর্ণ কিংবা সাড়ে বায়ান্ন তোলা রূপা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়কালে সাড়ে সাত তোলা স্বর্ণ সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য একই ছিল, কিন্তু কালের বিবর্তনে মানুষের চাহিদা এবং যোগানের তারতম্য হওয়ার ফলে বর্তমানে স্বর্ণের মূল্য রূপার তুলনায় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। বর্তমান বাজারে স্বর্ণের মাপকাঠিতে যদি ধরা হয় তাহলে নিসাব পরিমাণ অর্থ হবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। রূপার মাপকাঠিতে যদি হিসাব করা হয় তাহলে হবে পঞ্চাশ হাজার টাকার মতো। এখন স্বাভাবিকভাবেই এই প্রশ্ন উদিত হয়, আমরা কোনটির মাপকাঠিতে হিসাব করব? এক্ষেত্রে যেহেতু কোরবানিতে আল্লাহর নৈকট্য লাভের পাশাপাশি গরিব অসহায়দের সাহায্য, ভ্রাতৃত্ববোধ সহ আত্মীয়তার সম্পর্ক মজবুত হওয়া সহ আরও নানান বিষয় জড়িত, তাই ওলামায়ে কেরামের মতামত বা ফতোয়া হলো স্বর্ণ কিংবা রূপা যেটার বাজার দর কম থাকবে সেটাকে মাপকাঠি ধরতে হবে। বর্তমান বাজার অনুপাতে কোনো ব্যক্তির নিকট পঞ্চাশ হাজার টাকা কিংবা তদূর্ধ্ব টাকা থাকলে তাকে কোরবানি দিতে হবে। আল্লাহ তাআলা যাদের সামর্থ্য রয়েছে সকলকে কুরবানি দেওয়ার ব্যবস্থা করুক, যাদের সামর্থ্য নেই তাদেরকে সামর্থ্যবান বানিয়ে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।